তার মধ্যে কিছু গন্ডগোল আছে। পণ্ডিত হওয়ার দরকার নেই আমাদের স্মার্ট মিটার বোঝার জন্য। আমরা বিজ্ঞানের বিরোধী না, বিজ্ঞানের অগ্রগতিকে আমরা শ্রদ্ধা করি, আমরাই করি সবচেয়ে বেশি। কিন্তু স্মার্ট মিটার, এখনকার যে মিটার, তাকে সরিয়ে কেন? আর এরকম মারাত্মক বিল আসছে কেন? তার মানে গন্ডগোল আছে। এটা বসানো যাবে না, এভাবে বসানো যাবে না, আমাদের কথা। এর সঙ্গে অন্যান্য বিষয় আমরা রেখেছি। বিদ্যুতের ক্ষেত্রে কদিন আগে আমরা বিক্ষোভ দেখিয়েছি। আজকে এখানে জলের জন্য প্রতিবাদ জানাতে এসেছি, জলের করের বিরুদ্ধে। কি করেছে বামফ্রন্ট সরকার? 18 সালে যখন চলে যায়, তখন জল কর দিতাম আমরা 30 টাকা। এখন 2018 থেকে 2025, 7 বছর কয়েক মাস, ডাবল করেছে, 60 টাকা করেছে। বিজেপির বন্ধুরা কান খুলে শুনুন, ভোটের সময় ভোট চেয়েছিলেন কার জন্য? 30 টাকা থেকে 60 টাকা জলকর হবে বলেছিলেন, করে দিলেন তো ডাবল। মাঝখানে 10 টাকা বাড়িয়েছে, 40, এখন করে দিয়েছে 20 টাকা বাড়িয়ে দিয়েছে, 60 টাকাতে নিয়ে গেছে। কিরকম বেপরোয়া, কিরকম জনবিরোধী হলে পরে এটা সম্ভব? বিদ্যুৎ এবং জল উভয়ের ক্ষেত্রেই পরিষেবা নেই, ভয়ঙ্কর রকমের মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়ে আছে। জল নাই, আগরতলাতেই জল পাওয়া যায় না, দূর দূরান্তের কথা তো ছেড়েই দিলাম। বিদ্যুতের একই হাল। এই হচ্ছে সার্ভিস আর এই হচ্ছে দাম। গ্যাসের দাম তারা বাড়িয়েছেন বিভিন্ন authority, Gas Authority of India Limited, ত্রিপুরাতে টিএনজিসিএল, ওএনজিসি, সরকারি বেসরকারি, তার মধ্যে আবার নানান এজেন্সি, এইভাবে দামগুলো বাড়ানো হয়েছে। তিন রকমের গ্যাস দাম বাড়িয়েছে, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস এলএনজি, আর হচ্ছে সিএনজি, অটো, টমটম, গাড়ি যা দিয়ে চলে সেটা হচ্ছে সিএনজি, তারপরে পাইপলাইন গ্যাস পিএনজি, বাড়ি বাড়ি যে গ্যাস, সমস্ত প্রকার গ্যাসের দাম বাড়িয়েছে, ভয়ঙ্কর রকমে বাড়িয়েছে। এর মধ্যে তো রখিয়া বন্ধ, অধিকাংশটাই বন্ধ, বড়মুড়াও বন্ধ, উৎপাদন মুখ থুবড়ে পড়ছে। অপদার্থ সরকার, নাম লিখে রেখেছে smart, stupid, stupid government, স্মার্টের বিপরীত শব্দ স্টুপিড গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট এটা করছে, নাম ফলাও করে বলছে স্মার্ট, স্মার্ট। প্রত্যেকটা ক্ষেত্রে জনবিরোধিতা, প্রত্যেকটা ক্ষেত্রে জনগণের উপর আক্রমণ। ত্রিপুরা ভবনের খাওয়ার বিল নিয়ে গেছে 100 টাকার উপরে, 120 টাকা, 30 টাকা, 40 টাকা, কত করবে কে জানে। বামফ্রন্ট সরকারের সময় ছিল মাত্র 40 টাকা, এটাকে বাড়িয়ে কোথায় নিয়ে গেছে? এই সরকার বলছে সবকা বিকাশ, এই ধরনের স্লোগান, এদের কথা না বলাই ভালো। এদের কথাগুলি বলা মানে সময় নষ্ট। এইরকম জনবিরোধী সরকার। এবং আমরা শুনলাম দুদিন আগে এই যে weights and measures, এই যে বাটখারা ব্যবহার করে, সেখানেও ট্যাক্স চাপিয়েছে। তার মানে কি সাঁড়াশি আক্রমণ, গভর্নমেন্টের দিক থেকে আক্রমণ। গভর্নমেন্ট সমস্ত প্রজেক্টগুলো বেসরকারি হাতে তুলে দিচ্ছে, ওরা শোষণ করছে। মাঝখানে আমরা পড়েছি, শাঁখের করাতের মাঝখানে জনগণ, আমাদের আসতেও কাটা হচ্ছে, যেতেও কাটা হচ্ছে। এই যে উভয়ের মাঝখানে পড়ে জনগণের এই দুর্দশা, এটা বুঝবে কে? এটা বুঝছে লাল ঝান্ডা। লাল ঝান্ডা প্রতিবাদ করছে। সংবাদপত্রের বন্ধুরা অনেক সময় লেখেন, প্রতিবাদ কোথায়? দেখতে পাচ্ছেন, প্রতিবাদ লাল ঝান্ডা করছে। বিদ্যুতের বিরুদ্ধে প্রতিবাদ, গ্যাসের দাম বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ, জলকর বাড়ানোর বিরুদ্ধে প্রতিবাদ, যখনই যেখানে অর্থনৈতিক আক্রমণ হয় তার বিরুদ্ধে প্রতিবাদ কমিউনিস্টরা করছে, সিপিআইএম করছে, বামপন্থীরা করছে। ময়দান থেকে আমরা যাব না। এই বর্বরোচিত আক্রমণ আন্দোলনের উপরে করছে এই স্বৈরাচারী সরকার, নয়া ফেসিবাদী সরকার, তা মোকাবেলা করেই জনস্বার্থে আমরা আন্দোলনে আছি, লড়াইয়ে আছি। এই দাবি না মানা পর্যন্ত এই সরকারের উপরে চাপ অব্যাহত রাখতে হবে। এই ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ, সহযোগিতা আমরা চাইছি। আমাদের আগামী দিনের আন্দোলনে আরও বেশি সংখ্যক জনগণ যাতে এগিয়ে আসেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।